হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো village life with Hasina ব্লগের পক্ষ থেকে সকলকেই অভিনন্দন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বাঁশের যে চালনার উপর বড় একটা আমসত্ত্ব। তো এগুলো কাঁচা আম সিদ্ধ করে মশলা দিয়ে তারপর রোদে দিয়ে শুকানো হয়েছে। তো দেখুন এই যে বন্ধুরা, অনেক সুন্দর শুকিয়ে গেছে, যে হাতে একটু আবার ভরছে না। তো এগুলো এখন আমি কেটে কেটে ছোট ছোট পিস করব। তো আপনারা দেখতে থাকুন আমার সাথে। আর কারা কারা এভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এখন আমি একটি চাকু দিয়ে আমতাটা কেটে নেব। অনেক পুরুত্ব আছে তো। তো এভাবে আমসত্ত্ব বানিয়ে অনেকদিন কিন্তু সংরক্ষণ করা যায় বয়মে রেখে। আর হ্যাঁ, এই আমতাটা কিন্তু আমি তৈরি করিনি, আমার শাশুড়ি মা তৈরি করেছে। তো এই আমতাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সবগুলো ফালি করে নিয়েছি, এখন ছোট ছোট করে পিস করব। অনেক চিমড়া শুকায় গেছে অনেক। তো বন্ধুরা, এই যে দেখুন, সবগুলো আমতা আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি একটা বয়মের মধ্যে রেখে দেবো এবং এগুলো অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। তো এর জন্য আমি একটা ছোট্ট বয়াম নিয়ে নিয়েছি। তো বয়ামের মধ্যে যে আমি এভাবে চেপে চেপে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখুন, একটা বয়ামে আমি চেপে চেপে রেখে দিলাম। এখন এটার খাপ আটকে রেখে দেবো। তো এটা চাইলে অনেক দিন ধরে রেখেও আপনারা খেতে পারবেন। তো আপনারাও চাইলে এভাবে বাসায় আমসত্ত্ব বানিয়ে রেখে দিতে পারেন। আর এই যে এখানে মাটির থালায় যে আমসত্ত্বগুলো আছে, তো এগুলো এখন আমরা সবাই মিলে খাবো। আর এই যে অলরেডি আমার ছেলে খাচ্ছে, খাওয়ার জন্য যে আরও বসে আছে, আরও খাবে তাই। আমসত্ত্ব পেলে বাপ বেটা খায় আগে ফুরাই দেয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।